কে বলবে এই ডিমারিয়ার বয়স সাঁইত্রিশ বছর, যেখানে এমবাপ্পে, হালান্ডদের মতো তারকা স্ট্রাইকারদের পেছনে ফেলে ক্লাব বিশ্বকাপে সর্বোচ্চ গোলের রেকর্ড গড়েছেন আর্জেন্টাইন ফরওয়ার্ড। ইউরোপিয়ান ক্লাবের হয়ে এটাই ছিল তার শেষ টুর্নামেন্ট। সেই সমাপ্তিটা তিনি করেছেন রাজকীয় স্টাইলে। বত্রিশ ক্লাবের এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত সর্বোচ্চ গোলের রেকর্ড ডিমারিয়ার। শেষ পর্যন্ত তিনি হয়তো শীর্ষে থাকবেন না, কারণ বেনফিকা বাদ পড়ে গেছে। তবে চার ম্যাচ খেলে ডি মারিয়া যা করেছেন সেটা রাজকীয় বিদায় বলার জন্য যথেষ্ট। আর্জেন্টিনার দেড় যুগের কাণ্ডারি ডি মারিয়া এখন ক্যারিয়ারের শেষ দিকে। বয়স চলছে সাঁইত্রিশ বছর। জাতীয় দল থেকে আগেই অবসর নিয়েছেন। ইউরোপিয়ান ক্লাবের হয়ে আর খেলবেন না। ক্লাব বিশ্বকাপে ছিল বেনফিকার হয়ে তার শেষ টুর্নামেন্ট। এই শেষ মুহূর্তেও দেখা গেল ডিমারিয়ার সামর্থ্য। যে ক্লাব বিশ্বকাপে তারকার অভাব নেই, এমবাপ্পে, ভিনিসিয়াস, হালান্ড, লাউতারো সবাই রয়েছেন, কিন্তু শীর্ষ গোলদাতার তালিকায় তাদের কেউ নেই। সেখানে শীর্ষে আছেন সাঁইত্রিশ বছরের অ্যাঞ্জেল ডি মারিয়া। বেনফিকার হয়ে মোট চারটি ম্যাচে মাঠে নেমেছেন আর্জেন্টাইন এই তারকা। এর মধ্যে প্রতিপক্ষের জালে বল জড়িয়েছেন চারবার। তার চেয়েও বড় কথা হলো, এই চারটি গোলই এসেছে গুরুত্বপূর্ণ মুহূর্তে, ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো সময়ে। বেনফিকার প্রতিটা জয়ে ডিমারিয়ার অবদান ছিল সবচেয়ে বেশি। পুরো টুর্নামেন্টে ডিমারিয়ার পারফরমেন্স ছিল পুরোপুরি ধারাবাহিক। বয়সের ছাপ খেলায় একদম পড়েনি। দ্রুত গতির ফুটবল, নিখুঁত বল কন্ট্রোল, দূর থেকে নেওয়া শট, সব জায়গাতেই দেখা গেছে সেই আগের মতো ঝলক। শুধুমাত্র গোল দিয়েই থেমে যাননি ডি মারিয়া। নেতৃত্ব গুণ আর পজিশন সেন্স দিয়ে বারবার তিনি অনুপ্রেরণা জাগিয়েছেন সতীর্থদের। তার এই পারফরম্যান্স দেখে অনেকেই ভাবছেন আরও কিছুদিন ইউরোপে থাকতে পারতেন ডি মারিয়া। যদিও এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু ক্লাব বিশ্বকাপে তার পারফরম্যান্স দেখে সমর্থকদের আক্ষেপ বাড়বে। এই বয়সে এসে সবচেয়ে বেশি গোল করা মানে শুধু পরিসংখ্যান নয়, এটা বুঝিয়ে দেয় ডিমারিয়ার ক্লাস। কথায় আছে ফর্ম is temporary, কিন্তু ক্লাস ইজ পার্মানেন্ট. Di Maria যেন সেটাই প্রমাণ করলেন। না হলে গোল মেশিন আর্লিং হল্যান্ড কিংবা এমবাপ্পের মতো তারকা যেখানে পারেননি, সেখানে ডি মারিয়া আছেন শীর্ষস্থানে। সাঁইত্রিশ বছর বয়সে এমন পারফরমেন্স বুঝিয়ে দিচ্ছে তার লেভেল। গত দেড় যুগ ধরে আর্জেন্টিনা পেয়েছিল তার অসাধারণ সাপোর্ট। দলে মেসি ছিলেন সবচেয়ে বড় তারকা, কিন্তু ডি মারিয়া সবসময় থেকেছেন আড়ালের নায়ক হিসেবে। আর্জেন্টিনার সাম্প্রতিক সব অর্জনেই পাওয়া যাবে ডিমারিয়ার নাম। দুই হাজার আট অলিম্পিকে স্বর্ণপদক, দুই হাজার একুশ সালে কোপা আমেরিকায় ব্রাজিলের বিপক্ষে ফাইনাল গোল, দুই বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সের জালে বল জড়ানো, ডি মারিয়া ছিলেন বড় মঞ্চের পার্থক্য গড়ে দেওয়ার নাম। ফিনালিসিমাতেও ইতালির বিপক্ষে অসাধারণ গোল করে তিনি দলকে জিতিয়েছেন। তবে গোলের সংখ্যা দিয়ে নয়, ডি মারিয়া স্মরণীয় হয়ে থাকবেন সঠিক সময়ে সঠিক গোল দেওয়া খেলোয়াড় হিসেবে। ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে যখন চাপ বাড়ে, যখন সবাই থেমে যায়, তখন ডি মারিয়ার সামনে এসে আলো ছড়ান। হয়তো ক্যারিয়ারে মেসির মতো খ্যাতি পাননি, কিন্তু আর্জেন্টিনার সাফল্যের ইতিহাসে তার অবদান অস্বীকার করা যাবে না। আর্জেন্টিনা তার অভাব নিশ্চিতভাবে অনুভব করবে, কারণ ডি মারিয়া ছিলেন আর্জেন্টিনা দলের ব্যালেন্সিং ফিগার। তার বিকল্প হয়তো পাওয়া যাবে, কিন্তু এমন অসাধারণ সার্ভিস হয়তো আর পাওয়া যাবে না।